সুন্দরবন ট্যুরের দ্বিতীয় দিনের মূল আকর্ষণ কিন্তু রয়েছে এই পর্বে। সুন্দরবন ট্যুরে আমরা কি কি দেখলাম, কোন কোন সাইট সিন ঘুরে দেখলাম, কোন ওয়াচ টাওয়ার থেকে কি কি প্রাণী দেখলাম, সব কিছুই রয়েছে এই মূল পর্ব জুড়ে। শুধু তাই নয়, তারপর হোটেলে ফিরে রয়েছে বাউল গানের অনুষ্ঠান, সবাই মিলে অনেকটা আনন্দে মেতে ওঠার কাহিনী। আজকের এই মূল পর্ব অর্থাৎ সুন্দরবন ট্যুরের দ্বিতীয় পর্ব হতে চলেছে যথেষ্ট জমজমাট। রয়েছে সুধন্যখালী ওয়াচ টাওয়ার ঘুরে দেখার অভিজ্ঞতা, তার সাথে সাথে সজনেখালি ওয়াচ টাওয়ার এবং আমাদের বোট জার্নিতে কি কি খাবার দাবার ছিল, তা আমোদে মাছ ভাজা হোক কিংবা দুপুরের মেনুই বা কী ছিল, সব কিছুই বলবো এই পর্বে। সুধন্যখালী সজনেখালি ওয়াচ টাওয়ার থেকে কি কি দেখা গেল, শুধু তাই নয়, আজকের এই মূল পর্ব আপনাদের সবার জন্য অনেক আনন্দ নিয়ে আসছে।
সুন্দরবন ট্যুরের দ্বিতীয় দিন আমরা সবাই মিলে রেডি হয়ে একেবারে নদী ঘাটে চলে এসেছি এবং এখানে সব বোট রেডি। সবাই একটু হাই করে দাও। আমরা আজ তিনটে পয়েন্ট দেখবো, সুধন্যখালী আর বল বল
মেনলি তিনটে পয়েন্ট সজনেখালি আর দোবাঁকি।
তিনটে পয়েন্ট দেখবো। আর বৃষ্টি পড়ছে হালকা, ওয়েদারটা একদম সুন্দর। এবার দেখা যাক যদি ভাটা থাকে তাহলে কোনো মানে প্রাণী স্পট করা যায় কিনা।
সুন্দরবন ট্যুরের দ্বিতীয় দিন হলো আসল ভ্রমণের জায়গা। প্রথম দিন তো পুরো জার্নিটাই পাখিরালা আস্তে আস্তে কেটে গেল, তাই দ্বিতীয় দিনে আমরা মূল সুন্দরবনের সমস্ত জায়গা ঘুরে দেখব। জার্নির শুরুতেই চোখে পড়ল একটি বাংলাদেশি জাহাজ এবং তাকে পাশ কাটিয়ে আমরা ধীরে ধীরে এগিয়ে চললাম প্রথমে সজনেখালি ওয়াচ টাওয়ার দেখার জন্য। সজনেখালি, সুধন্যখালি, দোবাঁকি ইত্যাদি অনেকগুলো পয়েন্ট কিন্তু রয়েছে আজকের ট্যুর ডেস্টিনেশনে। অনেকগুলো নদী পেরিয়ে আমরা এসে পৌঁছলাম সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারিতে। প্রথমেই welcome জানালো বাঘ মামা। যেহেতু এটা ভরা সিজন, সেহেতু এখানে কিন্তু লোকের অভাব ছিল না, প্রচণ্ড ট্যুরিস্টদের ভিড়, আর তার মধ্য দিয়েই এগিয়ে চলা সেই ওয়াচ টাওয়ার দেখার জন্য। এখানে বিভিন্ন রকম প্রাণীর রেপ্লিকা পুরো এলাকাটা জুড়ে ছড়িয়ে আছে।
কোথাও লাল কাঁকড়া তো কোথাও কচ্ছপ। এত বড় একটি টাওয়ার, কিন্তু ওয়ান ওয়ে রাস্তা, তাই সবাইকে ধীরে সুস্থে ধৈর্য ধরে উপরে ওঠার জন্য অপেক্ষা করতে হবে। আর উপর থেকে এখন দেখছি পুরো জঙ্গল এলাকা, সামনে নদী, কোথাও বা মিষ্টি জলের জায়গা যেখানে বাঘ ভোরবেলায় জল খেতে আসে। এখান থেকে কোনো প্রাণী সাইটিং হয় কি না তার জন্যই অপেক্ষা। একেবারে উপরে উঠে চোখে বাইনাকুলার লাগিয়ে পুরো এলাকাটা দেখে নেওয়ার মজাটাই আলাদা। তার সাথে হালকা হালকা বৃষ্টি পড়ছে আর সামনে সুন্দর সুদূর বিস্তৃত বনানী। তাই সব কিছু এনজয় করতে অবশ্যই আপনাকেও চলে আসতে হবে এই সুন্দরবনে, বিশেষত এই বর্ষাকালে।
বুঝতে পারছো? বাঘ দেখতে পাওয়া যাবে কিনা জানি না, কিন্তু এত সুন্দর বিস্তৃত যে মানে বনভূমি, এটাই দেখার মতো। সজনেখালি ওয়াচ টাওয়ার থেকে নামছি। সজনেখালি ওয়াচ টাওয়ার, আর চারিদিকে বিস্তৃত মানে বনভূমি চারিদিকে, কিন্তু সবাই যেভাবে
আমাকে একটু লাইভে নাও। হ্যালো,
বলো বাঘ দেখতে পেলে?
বাঘ দেখলাম, প্লাস্টিকের ডেমো, আমরা যেটার জন্য আসা।
সমস্ত প্রাণী প্লাস্টিকের ডেমো। তবে পরিবেশটা খুব সুন্দর, বিস্তৃত বনভূমি দেখা যাচ্ছে চারিদিকে অনেকটা ছড়ানো, এবং তারপরে দিগন্ত রেখা, সবকিছু মিলিয়ে এত উঁচুতে এত বাতাস, সবকিছু কিন্তু পরিবেশটা মানে জঙ্গলকে উপভোগ করার জন্য একেবারে perfect।
জায়গাটা মোটামুটি ভালো, খুব মনোরম।
People feeling like the light has just come. We must never stop the way. Yeah. Birds chirping and I hear my name.
এই সেই সুন্দরী গাছ যার থেকে এই সুন্দরবন এলাকার নামকরণ করা হয়েছে।
খালিতে তো আমরা সবাই জানি সিক্সটি পার্সেন্টেরও বেশি বাংলাদেশে আছে এবং ইন্ডিয়ার মধ্যে ফর্টি পার্সেন্টেরও কম। তো তার মধ্যে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট তিনটে ভাগ করে রেখেছে, যেটা হলো এই যে জোনটা দেখতে পাচ্ছেন, এই যে জোনটা, এই জোনটা হলো সেঞ্চুরিয়ান জোন, যেখানে শুধু আমাদের পারমিশন থাকে, যেমন সজনেখালি, সুধন্যখালি, এই সব জায়গাগুলো পারমিশন থাকে, এবং দোবাঁকি। আমাদের সেকেন্ড ওয়াচ টাওয়ার এটা সুধন্যখালি এবং লাস্ট ওয়াচ টাওয়ার এখানে দোবাঁকি। সঙ্গে এখানে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা ফাইভ জংশন রিভার।
ফিশিং করতে যায় শুধু তাদের জন্য পারমিশন থাকে এই বাফার জোনে। এবং লাস্ট আছে এটা কোর জোন, যেটা ফরেস্ট ডিপার্টমেন্ট ছাড়া কারুর এলাও নেই। এই ফরেস্ট ডিপার্টমেন্ট, এই যে যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্টের ক্যাম্প। তো এইখানে একটাই ওয়াচ টাওয়ার আছে নেদি ধোপানি, যেটা শীতের সময় পারমিশন দেয়। তো এই ওয়াচ টাওয়ারটা ছাড়া আর কোনো জায়গায় অ্যালাউ নেই। থার্ড লাইন যেটা আছে এগুলো সব সুন্দরী গাছ, এবং দেখুন বাটারফ্লাই এর মতন যে রুটগুলো দেখা যাচ্ছে।
আবার প্রথম পয়েন্ট থেকে দ্বিতীয় পয়েন্টের জন্য সবাই মিলে নৌকা ধরার জন্য রেডি হওয়া। এই যে বোটগুলো একসাথে এতগুলো বোট রয়েছে, তার কারণ ওই সময়টা ছিল ছুটির দিন, তাই সবাই মিলে ভিড় জমিয়েছে এই সুন্দরবনে।
সুন্দরবন ট্রিপের দ্বিতীয় দিন আমাদের বোট প্রথম পয়েন্ট ভিজিটের পর আস্তে আস্তে এগিয়ে চলেছে। আগামী যে সুধন্যখালী এবং দোবাকি রয়েছে।
ওয়েদারটা দেখুন কি সুন্দর। অনেক সময় সুন্দরবন যারা এসেছে বলেছে প্রচণ্ড গরমে নৌকার মধ্যে যথেষ্ট কষ্ট হয়েছে। এখন কিন্তু এই ওয়েদারের জন্যই আমাদের সেরকম কষ্ট ছিল না। দ্বিতীয় দিনের ব্রেকফাস্ট চলে এলো, লুচি আর ছোলে অর্থাৎ কাবলি ছোলার তরকারি। তার সাথে সাথেই সকালের ব্রেকফাস্টের সাথে আমরা আমরা দ্বিতীয় যে পয়েন্ট অর্থাৎ সুধন্যখালী ওয়াচ টাওয়ার তার দিকে এগিয়ে চলেছি। আকাশে ভরা মেঘ, টিপটিপ করে বৃষ্টি, আর তার মধ্যে দেখা মিলল বাঘ মামার। কিছুটা দূরে একটি নৌকা থেকে তোলা একটি ভিডিও। সবার এই ধরনের সৌভাগ্য হয়তো দেখার হয় না, কিন্তু তা সত্ত্বেও এইটা দেখার পর সবার যে বেড়াতে যাওয়ার অভিজ্ঞতা তা কিন্তু অনেক অংশে বেড়ে গেল। শীতকালে টাইগার সাইটিং হয় খুব ভালো, কিন্তু বর্ষাকালেও কখনো কখনো ভাগ্যে থাকলে এরকম দৃশ্য চোখে পড়ে। আমাদের যদিও এরকম দৃশ্য দেখার সৌভাগ্য খুব একটা হয়নি। পাশের একটি নৌকো থেকে চোখে পড়েছিল এরকম একটি বাঘের দৃশ্য। তাই সব কিছু মিলিয়ে আমরা এগিয়ে চললাম পরের পয়েন্টে, অর্থাৎ সুধন্যখালী ওয়াচ টাওয়ারে।
বিভিন্ন রকম গাছপালা এবং তাদের বিজ্ঞানসম্মত নাম, তাদের বিশেষ বৈশিষ্ট্য সব কিছুই সুন্দরভাবে লিখে রাখা রয়েছে। যারা বোটানি নিয়ে ইন্টারেস্টেড তাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে এই পার্কটি।
এইসব জায়গায় সকালবেলা বাঘ আসে বললো, এই মিষ্টি জলের পুকুরে জল খেতে, কিন্তু এত বেলা এত ভিড়ের মধ্যে বাঘের দেখা নেই। সুধন্যখালী ওয়াচ টাওয়ারে এখন, আর এখান থেকে বাঘ সাইটিং পয়েন্ট আছে, আর ওই পাশে যে মূল রাস্তাটা তার উপর সুন্দরী গরান গেওয়া বিভিন্ন গাছের বাগান করা আছে। কিছু না প্লিজ। সুধন্যখালী ওয়াচ টাওয়ারে এখন ট্রাভেল বাডিজ মেদিনীপুরের পক্ষ থেকে আজকের যে সুন্দরবন ট্রিপের দ্বিতীয় দিনে আমরা একেবারে ওয়াচ টাওয়ারের উপরে পৌঁছে গেছি, এক্সপ্লোর করা, যেগুলো আমরা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছি। একেবারে অনেকগুলো ছোট ছোট খাল এই যে মূল জলাশয়ের সঙ্গে মিশেছে, এগুলো কিন্তু মানে জোয়ারের সময় পুরো ভরে যায় যখন জলটা আসে। আরেকটা জিনিস শুনলাম যে কিছু মিষ্টি জলের যে জায়গা রয়েছে যেখানে বৃষ্টির জল জমে যে জলাশয়গুলো তৈরি হয়েছে, এগুলো বাঘ সাইটিং হয় এবং সুধন্যখালীতে সবচেয়ে বেশি দেখা যায়, কিন্তু সেটা ভোরের দিকে, কারণ এখন অলরেডি এতজন মানুষের ভিড় এবং সবকিছু মিলিয়ে স্বাভাবিক না দেখতে পাওয়াটাই। কিন্তু যে একজন আমাদের গাইড দাদা বলছিলেন যে সকালবেলা যদি খুব ভোরের দিকে কিন্তু এখানে সব দিনই আসে এবং এই জায়গাতে জল খেতে বাঘ আসে। তো এইভাবেই আমাদের ট্যুরটা এগিয়ে চলেছে। আর আজকে আরও একটি পয়েন্ট রয়েছে, তো ট্রাভেল বাডিজ মেদিনীপুরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই, সবাই যোগাযোগ করুন। যে এখানে দেখানো হচ্ছে কিভাবে বাঘ জল খেতে আসে, যদিও এটা সকালবেলা আসে আমরা দেখতে পাইনি। হরিণ থেকে শুরু করে উদবিড়াল, বিভিন্ন রকম প্রাণী এই যে জলাশয়টা জল খেতে আসে দেখানো হয়েছে।
আবার দ্বিতীয় পয়েন্ট থেকে আমরা তৃতীয় পয়েন্ট অর্থাৎ দোবাঁকি দেখার জন্য বেরিয়ে পড়লাম। দেখতেই পাচ্ছ সবাই মিলে গান, গল্প, আড্ডায় মেতে উঠেছে।
আসে যদি বন বিবির ঘরানি, এই হচ্ছে একটা খাঁড়ির নাম। এখানেও বাঘ সাইটিং হয়, কিন্তু আপাতত বৃষ্টি এবং ভরা জোয়ার। নদীর ওপরে সত্যি মানে গাছগুলো দেখার মতো, অর্ধেকের বেশি ডুবে আছে। আর চারদিকে সুন্দর একটা ওয়েদার, সুন্দর ওয়েদার,
পাখি আসছে।
একেবারে পারফেক্ট ওয়েদার, একদম মানে যাকে বলে সুন্দরবন আসার জন্য। এত পরিমাণ বৃষ্টি হচ্ছে এবং তার মধ্যে থেকে এই নৌকোর মধ্যে বসে সময়টা কিভাবে কেটে যাচ্ছে সেটাই
দারুণ দারুণ। মানে এই ইলিশ উৎসবে একটা বৃষ্টি না পেলে কিন্তু জমে না। তার উপরে আজকে মানে কাল থেকে যে বৃষ্টিপাত হচ্ছে একদম কন্টিনিউয়াস, সো আমাদের একটা খুব ভালো অভিজ্ঞতা হচ্ছে। এবং আমাদের যে ঘোরাঘুরি এখনো পর্যন্ত দুটো স্পট দেখেছি আজকে, এরপর আমরা দোবাঁকি যাচ্ছি।
এই বৃষ্টির মধ্যে যে ইলিশ, ওর যে টেস্ট আর সুস্বাদু খাওয়া। রাত্রে আবার খাসি মাংস রয়েছে আমাদের মেনু, ঘোর ঘোরান্তে একদম আমাদের। এক্ষুনি চা হলো, স্টার্টার হবে আমুদি মাছের ফ্রাই, এরপরে আমরা তারপরে আমাদের আজকে স্পেশাল ভেটকি মাছ রয়েছে সাথে। এনজয় করুন, উপভোগ করুন, নেক্সট উইকে আমাদের সাথে আসুন।
সবকিছু মিলিয়ে Travel Buddies Midnapore hip hip hurray, Travel Buddies Midnapore hip hip hurray. একেবারে গভীর জঙ্গল, একেবারে কোর এরিয়া, এবং সেখানে কিন্তু ঝমঝম করে বৃষ্টি পড়েছে আর তার সাথে নৌকো এগিয়ে চলেছে। ছোট ছোট খাড়ির ভেতরে আমরা এগিয়ে যাচ্ছি। আসে না, সে তো আজও আসে না, কত অপেক্ষা করি, চারিদিকে ঘুরে মরি, কিন্তু বাঘের দেখা নেই, আসে না, আসে না।
জোয়ারের জল বাড়ছে, গাছগুলো অনেকটাই ডুবে গিয়েছে, আর তার মধ্যেই আমাদের সুন্দরবন ট্যুরের দুটি পয়েন্ট দেখা শেষ। এবার হাতে চলে এলো সকালের স্ন্যাক্স, অর্থাৎ আমুদে মাছ ভাজা। হালকা তেলে ভাজা মুচমুচে করে এই আমুদে মাছ কিন্তু দারুণ লাগলো।
আমুদে মাছ ভাজা, তার উপরে নৌকার উপরে এই আমুদে মাছ ভাজার সাথে পুরো সকালটা, আর তার সাথে প্রচণ্ড বৃষ্টি পড়ছে বাইরে, আর তার মধ্যে এই আমুদে মাছ ভাজা আর সামনেই সুন্দরবন, সবকিছু মিলিয়ে দ্বিতীয় দিনের যে সকাল, তার যে স্ন্যাক্স একেবারে জমে ক্ষীর। কারণ টিপ টিপ করে বৃষ্টি পড়লে বাঙালির অবশ্যই মনে হয় এরকম কিছু একটা ভাজাভুজি খেতে, আর তা যদি হয় সুন্দরবনের নদীর ওপরে এরকম একটা মুচমুচে আমুদে মাছ ভাজা খাওয়া, তাহলে তো কোনো কথাই নেই। দোবাকিতে পৌঁছে গেলাম। এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে এই ক্যানোপি, হাফ কিলোমিটার রাস্তা। এই যে ছোট্ট ব্রিজটা দেখতে পাচ্ছেন, উপর থেকে যাওয়া যায়। আর এখন বোট ঘাটে লাগবে।
সুন্দরবন ট্যুরের অনেকগুলো পয়েন্টের মধ্যে এই দোবাঁকি ক্যাম্প কিন্তু বিশেষ আকর্ষণ, কারণ এখানে রয়েছে এই হাফ কিলোমিটার ব্যাপী ক্যানোপি ওয়াক, জাল ঘেরা রাস্তা, দুপাশে ঘন জঙ্গল, আর উপর থেকে লক্ষ্য রাখা কোথাও কোনো ওয়াইল্ড লাইফ দেখতে পাওয়া যায় কিনা। আমাদের অবশ্য সৌভাগ্য হয়েছিল দূর থেকে হরিণ দেখার, আর তাছাড়া এত সুন্দর ওয়েদারে এরকম উঁচু দিয়ে হেঁটে যাওয়ার অভিজ্ঞতাই আলাদা।
এখন আমরা রয়েছি দোবাকিতে। আজকের দ্বিতীয় দিনের যে ট্যুর প্ল্যান, তার শেষ তথা অন্তিম যে স্পট, সেইখানে আমরা একদম এসে পৌঁছেছি। আর দুপাশে দেখাই যাচ্ছে প্রায় হাফ কিলোমিটার লম্বা একটা ক্যানোপি ওয়াক আছে। সত্যি দেখার মতো, দুপাশে জাল আর ম্যানগ্রোভ অরণ্যের যে ছোট ছোট গাছগুলো দুধারে ছড়িয়ে আছে। এখন বোধহয় ভাটার সময়, তাই জল কম, এরপরে এই জায়গাগুলো জলে ভরে যায়। তো এই হাফ কিলোমিটার ক্যানোপি ওয়াক কিন্তু একটা দারুণ এক্সপিরিয়েন্সের জায়গা। তো এই ট্রাভেল বাডিস মেদিনীপুরের পক্ষ থেকে আজকের এই যে সুন্দরবন ট্রিপ, তার দ্বিতীয় দিনের সবচেয়ে আকর্ষণীয় পয়েন্ট কিন্তু এটাই। তাই সবাই অবশ্যই আসুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন।
দুপাশে জাল ঘেরা আছে এবং অনেকটা হাইটে আমরা হাঁটছি, ওই নিচে অনেকটা নিচে কিন্তু যে মূল যে ল্যান্ডটা এবং
লাল কাঁকড়া থেকে শুরু করে নানান রকমের শামুক সব কিছুই উপর থেকে দেখা যাচ্ছে। ওই দেখা যায় দোবাঁকি ওয়াচ টাওয়ার। এই ক্যানোপি ওয়াক পেরিয়ে আমরা ওখানেই উঠে দেখব ওয়াইল্ড লাইফ দেখা যায় কিনা। ওই যে দূরে জলাশয়ের পাশেই বসে আছে হরিণ, তাই জুম করে দেখে নেওয়া এবং সবাই ছবি তুলতে ব্যস্ত যে ওই হরিণগুলো এক পলক দেখে নেওয়ার জন্য।
দোবাদি থেকে সবাই ফিরে গেছে, এবার দুপুরের খাবার খাওয়ার সময়। আর জলগুলো নেমে গেছে, ভাটা শুরু হয়ে গেছে, তাই ধারের জল অনেকটা নেমে গেছে এবং গাছপালার গোড়াগুলো আবার দেখা যাচ্ছে।
এরপর বোটে ফিরে দ্বিতীয় দিনের মূল আকর্ষণ দ্বিতীয় দিনের লাঞ্চ। লাঞ্চে ছিল চিকেন, তার সাথে ইলিশ মাছ ভাজা তো ছিলই, পুঁই শাকের তরকারি, আলু ভাজা, স্যালাড, পাঁপড়, চাটনি, সব কিছু মিলিয়ে দুপুরের খাবার জমে উঠেছিল। এবার ধীরে ধীরে ফেরার পালা। পথে পড়ল পঞ্চমুখী নদী এবং বনবিবির ঘরানি।
এবং আমরা সুন্দরবনের দুই সাইডের যে গাছগুলো তার গোড়াগুলো দেখতে পাচ্ছি। প্রত্যেকটা আইল্যান্ডের গাছগুলোর যে একেবারে নিচের অংশগুলো সেটা কিন্তু চোখের সামনে দেখা যাচ্ছে।
আবার পাখিরালাতে ফিরে আমরা লোকাল যে মার্কেটটা ঘুরে দেখলাম।
মতো ঘোরা শেষ, পাখিরালয় ফিরে আসা। আর রাস্তার দুপাশে অনেক দোকান, একেবারে সারি সারি পাখিরালাতে।
সন্ধেবেলা শুরু হলো বাউল গানের আসর হোটেলের মধ্যেই।
এই দাঁড়াও, আমিও।
এই আমার বধুর খানা ঘরের ভিতরে আনা।
আমার বধুরা ঘরে থেকে আনা জলে বুকের আনা আমার বধুরা ঘরে থেকে আনা আলতা সিঁদুরে রাঙা মুখে করবো কত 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 চলুন তোমার তুলে বন্ধ।